হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি Mr Yeasin Vlogs 24। তো আমার ডেইলি ব্লগের এবং আনাদার ব্লগের সবাইকে শুভেচ্ছা। তো অন্য ড্রেসে আজকে হুজুর টাইপে, তো সবাইকে জুমা মোবারক। তো হুজুর টাইপে আজকে ভিডিও নিয়ে এসেছি আপনাদেরকে পোলট্রি ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। অবশেষে আমি হুজুর, তো আমি হুজুর এসে গেছি আমার পোলট্রি ফার্মে। তো সবাইকে পোলট্রি ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা তো জানাইলামই। তো অবশেষে আজকে বরাবর এক মাস পূর্বে এসেছি, মানে নতুন ভিডিও নিয়ে এসেছি। আর ফার্মে এক মাস পরে পরবর্তী হয়ে গেছে, মানে মুরগি উঠাই না। তো আজকে হলো 30 দিন, ঠিক আছে? আজকে হলো 30 দিন, মানে মুরগি বেচার 30 দিন, পুরো আবার এক মাস হয়েছে। আর মুরগি পালছি এক মাস, মুরগি পালার বেচার পর থেকে আজকে এক মাস, তো টোটালি 2 মাস হয়ে গেছে। তো 2 মাস হয়ে গেছে, এখন 11 মাস চলতেছে। মুরগি উঠানোর কোনো খবরই নাই, কারণ মুরগির দাম বেশি। আর এই বুঝিয়ে সময় বুঝিয়ে মুরগি উঠাইতে হবে, তো এটাই তো বিস্তারিত কথা। তো এদিকে আমি ওই চটটা ফালিয়ে দিয়েছি, অনেক এক মাসের মতো হয়ে গেছে, তার জন্য আমি চট ফালিয়ে দিছি, কারণ এখন আর গ্যাস বাড়া লাগে না। এই সাইডটা খোলা আছে, ওই সাইডটা আপনা আপনি পইরা জায়গা, ঠিক আছে, ওই সাইডটা আপনা আপনি পইরা জায়গা। তো ফ্যানটার যা আছে সব সেট ঠিক আছে। আর এদিকে ভিতরে সবকিছু সব ঠিক আছে। মুরগি আনার আগে দিয়া একটা ঝাড়ু টাড়ু দিমু, ঠিক আছে, কাগজ মাগজ আলাদা করে জ্বলিয়ে দিমু, যে কাগজ আছে পলিথিন টলিথিন। তারপরে কি দিব, এই ইয়ে দিমু, জীবাণুর জন্য কিছু ওষুধ দিমু। তো ওই ওষুধের ভিডিওতে পাইবেনই, তো বিনোদন পাইবেন এবং পানিও পাইবেন। তো সাথে থাকুন, দেখতে থাকুন। আজকের ভিডিওটা বেশি লং করতেছি না, ফটাফট লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।